খলনায়িকা চরিত্রের জেরেই মিলেছে দর্শকদের অভিশাপ অভিমান। সে সব চেপে রেখে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়। তবে বাস্তবে তার উদারতা ও মনের জোরকে আজও স্যালুট করে ইন্ডাস্ট্রি। মনে আছে 90-এর দশকের বিখ্যাত খলনায়িকা সংঘমিত্রাকে? সিনেমা প্রেমী মানুষদের কাছে নায়ক নায়িকার মতোই সমান জনপ্রিয়তা পেয়ে থাকেন নেগেটিভ চরিত্রের নায়ক নায়িকারা। বাংলা সিনেমা জগতের এমনই একজন জনপ্রিয় খলনায়িকা হলেন সংঘমিত্রা ব্যানার্জি। নিজের অভিনয় প্রতিভা দিয়ে দিনের পর দিন দর্শকদের মনোরঞ্জন করেছেন তিনি। দীর্ঘ অভিনয় জীবনে বড় পর্দার খলনায়িকা হিসেবে দাপটের সাথে অভিনয় করেছেন তিনি। আসলে টিভির পর্দায় দেখা চরিত্রদের সাথে দর্শকরা এতটাই এক করে দেয় যে ওই চরিত্রের অভিনেতা অভিনেত্রীদেরও বাস্তব জীবনে একই রকম ভেবে বসে, তা সে নায়িকা হোক কিংবা খলনায়িকা। ব্যতিক্রম নন বাংলার জনপ্রিয় খলনায়িকা সংঘমিত্রা ব্যানার্জিও। অভিনেত্রীর জন্ম হয়েছিল বেনারসে 1956 সালের 8ই অগাস্ট। বাবা ছিলেন সুভাষ কুমার মুখার্জি ও মা ছিলেন সান্ত্বনা মুখার্জি। অভিনেত্রীর জন্মের পর খুব ছোট বয়সে মা বাবা বেনারস থেকে কলকাতায় চলে আসেন। পড়াশোনায় বেশ মেধাবী ছিলেন অভিনেত্রী। প্রেসিডেন্সি কলেজ থেকে সংস্কৃত নিয়ে অনার্স করেছিলেন। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করেন। মাস্টার্স করেই শেষ নয়, বাংলা সাহিত্যে বিশেষ ডিপ্লোমা করেন অভিনেত্রী। মেধাবী ছাত্রী হওয়ায় প্রথম দিকে অভিনয় নয়, বরং কলেজের প্রফেসর হতে চেয়েছিলেন তিনি। অবশ্য পড়াশোনার পাশাপাশি দুর্দান্ত নাচও করতেন। একাধিক নামী নৃত্যশিল্পীর থেকে কত্থক ও শাস্ত্রীয় নৃত্যে তালিম নিয়ে নৃত্যে যথেষ্ট পারদর্শী ছিলেন তিনি। টোকিও থেকে ক্লাসিক্যাল ডান্সের ডিপ্লোমা করেছিলেন। এরপর 1981 সালে ভারতীয় সংস্কৃতির ডেলিগেট হিসাবে দক্ষিণ পূর্ব এশিয়াতেও গিয়েছিলেন অভিনেত্রী। তার গুণের কথা বলে শেষ করার মতো নয়। শুধুমাত্র অভিনয় না, বাস্তবে একাধিক গুণে গুণবতীও ছিলেন তিনি। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কিভাবে অভিনয় প্রবেশ হলো সংঘমিত্রা ব্যানার্জির? সেটা একেবারে অনভিপ্রেত ভাবে। মহানায়ক উত্তম কুমারকে দেখার খুব ইচ্ছা ছিল তার। সেই উদ্দেশ্যেই পৌঁছান কলঙ্কিনী কঙ্কাবতীর শুটিং ফ্লোরে। সেখানে ছবির জন্য নতুন মুখ খুঁজতে থাকা পরিচালকের নজরে আসেন এই অভিনেত্রী। পছন্দের অভিনেতা উত্তম কুমারের সাথেই প্রথম শট দিয়েছিলেন সংঘমিত্রা। এরপর ধীরে ধীরে টলিউডের দরজা খুলে যায় তার জন্য। অমৃত কুম্ভের সন্ধানে ছবিতে রামজি দাসী সাধিকার চরিত্রে ও সংঘমিত্রার অভিনয় দর্শকদের নজর কাড়ে। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির খলনায়িকা হিসেবে পরিচিতি পেয়ে যান তিনি। এরপর একের পর এক খলনায়িকার চরিত্র পেতে থাকেন আর দুর্দান্ত অভিনয় দিয়ে ফুটিয়ে তোলেন চরিত্রগুলিকে। এতটাই প্রাণবন্ত ছিল তার অভিনয় যে দর্শকরা এক প্রকার অভিশাপ দিতে থাকেন তাকে তার অভিনয় দেখে। অনেকের ধারণা সংঘমিত্রা আদতেই খুব কুচুটে ও ঝগড়ুটে মহিলা, কিন্তু বাস্তবে সংঘমিত্রা ছিলেন জীবন রসিক। নিজের সেলফ কাউন্সিলিং নিজেই করতেন, যা আমরা অনেকেই পারি না। হইচই করতে ভালোবাসতেন। অভিনেত্রী জয়ন্ত ব্যানার্জিকে বিয়ে করেন। বিয়ের পর অভিনয় ও সংসার দুই সামলেছেন দারুণভাবে। আপনি জানলে অবাক হবেন, বাস্তবে বহু শিক্ষার্থী স্কুল কলেজে টাকা বাকি পড়লে দিতেন তিনি। বহু বিবাহযোগ্যা মেয়ের বিয়েতে টাকাও দিয়েছেন। নিঃশব্দে পাশে থেকেছেন বহু মানুষের, কেউ জানতেও পারেনি। একবার এক বাবা তার মেয়ের বিয়ের জন্য কিছু অর্থ সাহায্য চেয়েছিলেন সংঘমিত্রার কাছে। টাকা পেয়ে বিস্মিত ভদ্রলোক নিজেই বললেন, এত কেন দিলেন? সংঘমিত্রা বলেছিলেন, বাকিটা আমার তরফ থেকে নমস্কারের জন্য, মেয়ে যেন মাথা উঁচু করে শ্বশুর বাড়িতে যায়। কিন্তু ভাগ্যের পরিহাস, শেষ জীবনে মারণ ব্যাধি ক্যান্সার ধরা পড়ে অভিনেত্রীর। নিজেকে অভিনয়ের জগৎ থেকে একেবারেই সরিয়ে নেন তিনি। শেষে 2016 সালের অক্টোবর মাসে 60 বছর বয়সে ক্যান্সার আক্রান্ত হয়ে প্রয়াত হন সংঘমিত্রা ব্যানার্জি। অভিনেত্রীর মৃত্যুর আগে পর্যন্ত তার শারীরিক অসুস্থতা সম্পর্কে দর্শকদের ধারণাই ছিল না। এই প্রসঙ্গে অভিনেত্রীর ছেলে অনুরাগ ব্যানার্জি জানিয়েছিলেন, মা চেয়েছিলেন যে তার শেষকৃত্য সম্পন্ন হবার পরেই যেন সবাইকে খবরটা জানানো হয়। আমি মায়ের সেই নির্দেশই মেনেছি। টলিউডের এমন এক প্রতিভাবান অভিনেত্রী কেন নিজের রোগ ও মৃত্যুর খবর এভাবে জানাতে চাননি? তাহলে কি ইন্ডাস্ট্রি বা দর্শকদের প্রতি অভিমান বুকে চেপে রেখেছিলেন তিনি? Bureau report, Bharat Samachar.